সব থেকে সহজ হলো তার ভরসা ভেঙে দেওয়া যে আপনাকে অনেকটা ভরসা করে বন্ধ চোখে যে আপনাকে অন্ধের মতো বিশ্বাস করে তার বিশ্বাস ভেঙে দেওয়া সব থেকে সহজ যে আপনার সব কথাকে সত্যি ভেবে না তাকে মিথ্যা বলা সবথেকে সহজ যে আপনার কাছে উপস্থিত থাকে কোনো মারপ্যাট ছাড়াই তাকে বোকা বানানো খুব সহজ যে আপনাকে নিজের বাড়ি বানিয়ে ফেলে তাকে আশ্রয়হীন করে দেওয়া সব থেকে সহজ যার সমস্ত হাসিতে আপনি লেগে থাকেন তাকে কাঁদানো সবথেকে সহজ এসবের মধ্যে কোনো বাহাদুরি নেই কেরামতি নেই কঠিন হলো মর্যাদা দেওয়া দাম দেওয়া বিশ্বাসের ভরসার অনুভূতির সারল্যের ভালোবাসা যার তার কর্ম নয় যে পারে সে পারে